আজকে বানাবো তালের পিঠা। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে নিয়ে নিব চালের গুঁড়া 4 কাপ, 1 কাপ ময়দা নিব আর 1 কাপ সুজি নিব। কিন্তু সুজিটা এখন অ্যাড করব না, পরে অ্যাড করব। এবার তালের রসটা দিয়ে দিব। আমি পানি অ্যাড করব না, তালের রস দিয়েই বানাবো। আধা কাপ চিনি দিব, আধা চা চামচ লবণ দিব, বেকিং সোডা দিব 1 চামচ। আপনারা ইস্টও ব্যবহার করতে পারেন। মিল্ক পাউডার দিব 2 চামচ। এবার নারিকেল কুচিও দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে এবার মেখে নিব। আমি হাত দিয়ে করতেছি। এখানে আমি কলাও অ্যাড করেছি, দেখুন। মাখা শেষ, এবার সুজিটা দিয়ে দিব। আবারও ভালো করে মেখে নিব। এরপর 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমার সময় ছিল না, সেজন্য 10 মিনিট পরেই বানিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন 20 মিনিট রাখার। পিঠাগুলো আরও ফুলকো হবে যদি রেস্টে রাখা হয়। চেষ্টা করবেন আর কি। এবার পিঠাগুলো উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেছে আমার, আরেক পাশ করে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে, like, comment, share করতে কিন্তু ভুলবেন না। এবার একটা প্লেটে তুলে নিব। সবগুলো পিঠা আমি এভাবেই করে নিচ্ছি। আমি আরেকবার দেখিয়ে দিব। চেষ্টা করবেন আমার মতো করে পরিমাপগুলো দেওয়ার, তাহলে পিঠাটা অনেক সুস্বাদু হবে খাওয়া খেতে। এবার একই প্রসেসে আমি আর সম্পূর্ণ পিঠা ভেজে নিব। দেখুন, অনেকে অনেক রকম করে বানায়, তবে আমি এভাবে বানাই, আমার ভালো লেগেছিল। আপনারা একবার বাসায় ট্রাই করবেন। আমার পিঠা বানানো শেষ। আমি একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে। আজকে এই পর্যন্ত, টাটা।